আসসালামু আলাইকুম, Dhaka Holiday B D থেকে আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মল্লিকা মৌ, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সাথে আজকে কথা বলবো। তো আজকের বিষয়টা মূলত হচ্ছে আপনার নতুন একটি কান্ট্রি তুর্কি নিয়ে। তো তুর্কি ট্যুরিস্ট ভিসা নিয়ে মূলত আজকে আমরা কথা বলবো। তো তুর্কিতে আপনারা কিভাবে খুব সহজে আপনারা ভিসার জন্য আবেদন করতে পারবেন এবং তুর্কির এয়ারলাইন্স এবং হচ্ছে আপনার ফ্লাইট বুকিং, হোটেল বুকিং আপনারা কিভাবে দিবেন, এছাড়াও হচ্ছে আপনার তুর্কিতে আপনার কোন কোন স্থানগুলোতে আপনারা ঘুরবেন এবং তুর্কিতে হালাল খাবার কোথায় পাওয়া যায় এবং সস্তায় কিভাবে আপনারা হোটেল বুকিং করতে পারবেন। তো আজকের ভিডিওতে মূলত আমরা এই তথ্যগুলো শেয়ার করব। তো তুর্কিতে আপনার ট্যুরিস্ট ভিসা নেওয়ার জন্য প্রথমেই আপনাকে হচ্ছে স্টিকার ভিসা নিতে হবে এবং তুর্কিতে মূলত হচ্ছে আপনার দুই ধরনের ভিসা হয়ে থাকে, ই ভিসা এবং হচ্ছে আপনার স্টিকার ভিসা। তো আপনাকে যেতে হলে এই দুই ধরনের ভিসা নিয়ে যেতে হবে। তো ই ভিসাটার মধ্যে হচ্ছে আপনার কিছু আপনার ই ভিসার মধ্যে আপনার কিছু ইনফরমেশন রয়েছে, যেটা হচ্ছে ই ভিসারা যারা হচ্ছে আপনার মূলত আপনার গভ জব হোল্ডার এবং হচ্ছে যারা সরকারি উচ্চপদস্থ আপনার কর্মরত আছে এবং হচ্ছে আপনার যাদের হচ্ছে আপনার ইউকে, অস্ট্রেলিয়া, কানাডা, ইউএসএ এবং হচ্ছে আপনার সেনজেনের কান্ট্রিগুলোতে আপনার রেসিডেন্স পারমিট আছে, এই ভিসাটা মূলত তাদের জন্য। এবং স্টিকার ভিসাটা এটা সাধারণ যে কেউ হচ্ছে আপনার আবেদন করতে পারবে এবং এটা সরাসরি আপনারা পেয়ে যাবেন। তো স্টিকার ভিসার মাধ্যমে আপনারা হচ্ছে নব্বই দিনের জন্য মূলত এই ভিসাটা ইস্যু হয়ে থাকে এবং এই স্টিকার ভিসা নিয়ে হচ্ছে আপনাকে ট্যুরিস্ট ভিসার জন্য যেতে হবে। তো যারা হচ্ছে তুর্কিতে ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, তো কিছু ডকুমেন্টস আপনাকে দিতে হবে। সেটা হচ্ছে আপনার যেটা হচ্ছে আপনার পাসপোর্ট রয়েছে, সেই পাসপোর্ট হচ্ছে যেটা আপনার দিতে হবে, এক বছর মেয়াদি ভ্যালিডিটি থাকতে হবে এবং আপনার সদ্য তোলা দুই কপি ছবি এবং আপনার ব্যাংক স্টেটমেন্ট এবং আপনার ট্রাভেল আইটেনারি, এছাড়াও আপনার visa application form, cover letter, এছাড়াও আপনার যদি ট্রাভেল ইন্স্যুরেন্স থাকে তো এগুলো আপনাকে খুব সুন্দরভাবে দিতে হবে। তো নর্মালি আপনারা যারা হচ্ছে তুর্কিতে যাবেন, তুর্কিতে যাওয়ার জন্য মূলত কিছু আপনার যে আপনি যদি হচ্ছে বিশ থেকে পঁচিশ দিন আগে হচ্ছে যারা হচ্ছে আপনার হোটেল যদি বুক করে রাখেন, তো সেক্ষেত্রে আপনার হচ্ছে খুব সস্তায় আপনারা হোটেল বুক দিতে পারবেন। এবং হচ্ছে আপনার নর্মালি তুর্কিতে যাওয়ার জন্য কিন্তু মূলত আপনার হোটেল বুকিং যে আপনারা দিবেন, তো সেক্ষেত্রে আপনারা বুকিং ডট কম অনলাইনে, এছাড়াও কিন্তু আপনারা অ্যাগোডা, এগুলো হচ্ছে এই অনলাইন প্ল্যাটফর্মগুলো ধরে আপনারা হচ্ছে খুব সস্তায় বিশ থেকে পঁচিশ দিন আগে হোটেলটা বুক করে রাখতে পারেন। এছাড়াও তুর্কিতে আপনার জনপ্রিয় কিছু স্থান রয়েছে, যেমন হচ্ছে আপনার সুলতান আহমেদ, তাকসিম, এছাড়াও হচ্ছে আরও কিছু স্থান রয়েছে যেগুলোর আশেপাশে খুব সস্তায় আপনারা যদি যেতে চান, তো সেক্ষেত্রে আপনারা খুব অনেক দিন আগে যদি আপনি বিশ থেকে পঁচিশ দিন আগে যদি আপনারা হচ্ছে হোটেলটা বুক করে রাখতে পারেন, তো সেক্ষেত্রে আপনাদের জন্য খুব ইজি হবে। এছাড়াও কিন্তু আপনার তুর্কিতে আপনারা যারা যাবেন, তো আপনারা হচ্ছে কোন এয়ারলাইন্সের মাধ্যমে যাবেন, তো ঢাকা থেকে ইস্তাম্বুলে সরাসরি হচ্ছে আপনার ফ্লাইট পরিচালনা করে থাকে হচ্ছে টার্কিশ এয়ারলাইন্স। এছাড়াও কিন্তু আপনার এয়ারলাইন্স আরও অনেকগুলো রয়েছে, আপনার কিছু কানেক্টিং ফ্লাইট রয়েছে, যেমন হচ্ছে আপনার কাতার এয়ারওয়েজ, এছাড়াও আপনার এমিরেটস, এতিহাদ। তো এই এয়ারলাইন্সগুলো মূলত আপনার ঢাকা থেকে হচ্ছে কানেক্টিং ফ্লাইটে হচ্ছে আপনারা যেতে পারবেন। তো নর্মালি আপনার ফ্লাইট বুকিং কনফার্মেশন এবং এয়ার টিকিট কনফার্মেশন আপনাকে দিতে হবে। এছাড়াও কিন্তু আপনার যে হোটেল বুকিং কনফার্মেশন রয়েছে এগুলো আপনাকে দিতে হবে। তো আপনি যে তুর্কিতে যাবেন ট্যুরিস্ট হিসাবে, তো সেক্ষেত্রে আপনার যদি পেশাজনিত কিছু প্রুফ দিতে হবে, তো পেশাজনিত প্রুফের মধ্যে আপনি যে যাবেন সেক্ষেত্রে আপনার যে এনওসি এবং হচ্ছে আপনি যদি জব প্রাইভেট জব হোল্ডার হয়ে থাকেন তো সেক্ষেত্রে আপনার এনওসিটা আপনাকে মাস্ট দিতে হবে এবং হচ্ছে আপনার ভিজিটিং কার্ড, আইডি কার্ড, এই ডকুমেন্টসগুলো আপনাকে দিতে হবে। এছাড়াও যদি আপনি বিজনেস করে থাকেন তো বিজনেসের ট্রেড লাইসেন্স কপিটা আপনাকে দিতে হবে। অবশ্যই এই ট্রেড লাইসেন্স কপি আপনাকে নোটারাইজড করে দিতে হবে। আর ট্যাক্স পেয়ার হয়ে থাকলে সেক্ষেত্রে আপনাকে লাস্ট থ্রি সেশনের হচ্ছে আপনাকে ট্যাক্স কপি দিতে হবে। এছাড়াও কিন্তু আপনার সাথে একটি অ্যাকনলেজমেন্ট পে স্লিপ দিতে হবে। এবং আপনার যদি ব্যাংক স্টেটমেন্ট থাকে তো সেক্ষেত্রে আপনার যে ফিনান্সিয়াল প্রুফ এটা আপনাকে খুব সুন্দরভাবে দিতে হবে এবং রেগুলার যে ব্যাংকে আপনার ট্রানজ্যাকশন রয়েছে তো সেটা আপনাকে দেওয়ার চেষ্টা করবেন। তো যারা হচ্ছে আপনার যাবেন তার্কিতে, তো সেক্ষেত্রে আপনার ব্যাংক স্টেটমেন্ট রেগুলার ট্রানজ্যাকশন থাকতে হবে। এছাড়াও কিন্তু আপনার লাস্ট ব্যাংক স্টেটমেন্ট হচ্ছে আপনার সেভিংস কিংবা কারেন্ট অ্যাকাউন্টে লাস্ট সিক্স মান্থের কপি, এছাড়াও কিন্তু ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট আপনাকে দিতে হবে এবং মিনিমাম একটি সাফিসিয়েন্ট অ্যামাউন্ট হচ্ছে আপনার ব্যাংকে থাকতে হবে, অর্থাৎ চার থেকে পাঁচ লক্ষ টাকা আপনার হচ্ছে যদি ব্যাংকে আপনার থাক রাখার চেষ্টা করবেন, তো এক্ষেত্রে হচ্ছে আপনার ট্যুরিস্ট ভিসাটা পেতে খুব ইজি হবে। তো যারা হচ্ছে যাবেন তো তারা মূলত এই ডকুমেন্টসগুলো খুব সুন্দরভাবে থাকলে আপনারা খুব ইজিলি তুর্কি ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো যারা খুব দ্রুত ঢাকা আপনার তুর্কি ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন তো তারা খুব দ্রুত আমাদের ঢাকা হলিডে বিডির হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও কিন্তু যে কোনো দেশের ট্যুরিস্ট, বিজনেস, মেডিকেল এবং কনফারেন্স ভিসার জন্য আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে যেতে পারেন। ধন্যবাদ।